গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ হলো রবিবার আর ঘড়িতে সময় এখন সকাল 9টা। আর এই যে বাড়ির সামনে বিয়ের প্যান্ডেল হয়ে গেছে, শুধু কাপড় লাগানো বাকি, তো এখনও দেরি আছে, তবুও করে রাখলো। আর এই যে মোরগটা গতকাল এই যে পুরো বাঁশ টাস সব লাগানো হয়ে গেছে এখানে প্যান্ডেলের জন্য, পুরো মাঠটা জুড়েই প্যান্ডেল করা হয়েছে, শুধু কাপড়টা লাগাবে বিয়ের দুদিন আগে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sulekha daily life চ্যানেলে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এক প্রকার ভালোই আছি। আর আজ হলো সানডে, ঘড়িতে সময় এখন সকাল 9টা। দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিব। মানে আজকে তো রবিবার যেহেতু, তো রবিবার মানেই চিকেন ডে। আর মটন আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় না, তার কারণ আপনাদের দাদার খাওয়া একটু বারণ আছে, যেহেতু হাই প্রেশার বেশি বা পাঁঠার মাংস সেইভাবে। আর ডাক্তার এখন নিষেধ করে দেয়, রেড মিট যতটা কম খাওয়া যায় ততই ভালো। আর এই যে সকাল সকাল মোরগ ঘুরে বেড়াচ্ছে, প্রতিদিন অ্যালার্ম দেয় জানিস মোরগ। হ্যাঁ, জিজ্ঞাসা করি দাঁড়া। বাড়িতে বিয়ের প্যান্ডেল কমপ্লিট, মনে হচ্ছে আমাদের বাড়ির কারো বিয়ে। বাইরের লোক যারা যাবে না দেখে ভাববে আমাদের বাড়িরই কারো বিয়ে। তো এদিকে অনেকটা বিশাল বড় প্যান্ডেল হয়েছে, আমাদের সামনের জায়গাটা ফাঁকা আছে জন্য অনেকটা সুবিধে। পাড়ার সবার, মানে এই দিকের আমাদের এই আশেপাশে যাদের হয় সবার এইখানেই প্যান্ডেল করে, বেশ ভালোই লাগে। আর সকাল সকালে যে মাংস নিয়ে এসেছে, বাজারও নিয়ে এসেছে। এই যে সকাল সকাল সমস্ত বাজার করে নিয়ে এসেছে, ব্যাগ ভর্তি করে করে। বাবা, ভাগে ভাগে সব কিছু, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, এগুলো সব নামাতে হবে। এগুলো কিচ্ছু নামানো হয়নি। দেখি যেগুলো বলেছিলাম তার থেকে বেশি জিনিসই এনেছে, আরও কী কী ভগবান জানে। বাজারে গেলে তো শীতকালের বাজার, যেটা চোখে পড়ে সেটাই নিয়ে নিয়ে আসে। আর এখানে যে মাংসটা বের করা হয়নি এখনও, এভাবেই রাখা হয়েছে এনে। এই যে সকাল সকাল আমার ভাস্তি চিড়ার পোলাও দিয়ে গেল, ও নিজে হাতে বানিয়েছে ওর দাদা ভাইকে দেওয়া খাওয়ানোর জন্য গরম গরম চিড়ের পোলাও। আর আমরা ভাত খাবো, চিড়ের পোলাও খাবে। বন্ধুরা এখন এই যে লেবু কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। লেবু দিয়ে এই যে মাংসটাকে একটু মেখে রাখবো। ভিনিগার থাকলে ভিনিগার দিয়ে মেখে রাখলেও পুরো সফটটা নরম হয়। আর ভিনিগার আর লেবু একই কাজ করে, এই জন্য যে লেবু আনাই মাংসের সঙ্গে। আর এটা ঘরেই ছিল লেবুটা, মেখে রেখে দিচ্ছি যাতে মাংসটা নরম হয়ে যায়। 1 ঘন্টার মতো এটাকে রেস্টে রাখবো, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো মেখে লেবুর রসটা দিয়ে ভালো করে। আর মাংসটা বাছা হয়নি, বাছতে লাগবে। আগে লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই, তারপরে মাংসের সমস্ত মশলা টশলা রেডি করে তারপরে এটাকে বেছে রান্না করব।
দেখি মাংস আর কি করা যায়, মাংসটাই তো মেন। আর সকালের তো ব্রেকফাস্ট এখন করছে ছেলে, আর আমাদেরও হয়নি, হবে। এখন বেশি বেলা হয়নি, সকাল 9টা বাজে। তো কোনো কোনো দিন খেতে খেতে আমার লেট হয়ে যায়, কারণ সমস্ত রান্না বান্না সেরে টেরে ওদের পাঠিয়ে দিয়ে তারপরে খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়। তো আজ যেহেতু সানডে, আজ সকালের খাবারটা বানানো হয়ে গেছে। আর চিড়ের পোলাও দিয়ে গেছে ভাস্তি বললাম। আর আমি ভাতই রান্না করেছি, কারণ হচ্ছে আপনাদের দাদা যেহেতু অন্য কিছু খেতে পারে না, ওর ভাতটাই পছন্দ বেশি, তাই আমাকে ভাত করতেই হয়। সকালবেলা অল্প করে করেছি, আর দুপুরবেলা আবার গরম ভাত করব, মাংসের ঝোল আরেকটা কিছু করে নেব, হয়ে যাবে। আজকে একটু আস্তে ধীরে করছি, কারণ যেহেতু সানডে, চিকেন ডে, আর তাই একটু তাড়াহুড়াটা কম আছে। লেগ পিসগুলো বেশ ভালোই হয়েছে, দুটো লেগ পিস। লেগ আগে ছেলে খেত না লেগ পিস, যেগুলো হচ্ছে সফট মাংস, সেগুলো এই মাংসগুলো পছন্দ করে, কিন্তু এগুলো যদি একদম মাছের মতো নরম হয় তবেই খাবে, তা না হলে খাবে না। এই জন্য এই যে ভালো করে কষিয়ে কষিয়ে করতে হয়। আর এই যে আগে থেকে লেবু মেখে রাখলে অনেকটা নরম হয়ে যায়। এক একজন এক এক রকম পছন্দ করে আমার ঘরে। তো মাংসটা মাখা হয়ে গেছে, এখন একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
Lasu.
নর্মালেই রাখলাম, ডিপে রাখা যাবে না, এখন ডিপে প্রচণ্ড মানে জমে যায়, কিছুক্ষণের মধ্যে বরফ হয়ে যায়। এখানে হচ্ছে সকালের খাওয়া দাওয়া, আর ছেলে বিছানায় বসে আছে, ও খেলো চিড়ের পোলাও। ঠান্ডার জন্য কম্বল গায়ে দিয়ে বসে বসে পড়াশোনা করছে, কারণ আর কালকে পরীক্ষা নেই, তারপরের দিন পরীক্ষা। তো বিছানার মধ্যেই দিয়ে দিলাম চিড়ের পোলাওটা, খেয়ে এখন বসে বসে পড়াশোনা করছে। আর আমার খাবারও বেড়ে নিয়েছি। আপনাদের দাদা এখন চলে যাবে কাজে, রবিবার জন্য ছুটি নেই, এখন খাওয়া দাওয়া করে চলে যাবে, দুপুরে চলে আসবে। আর আমি এই যে আমার খাবার নিয়ে নিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে কী কী আছে বলছি। চাল ডাল দিয়ে তার মধ্যে শিম, আলু, গাজর সমস্ত কিছু সবজি দিয়ে করেছি এরকম। এটা খুব টেস্ট লাগে শীতের দিনের মধ্যে। লঙ্কা নিয়েছি, বাটার নিয়েছি, সব কিছু দিয়ে খেয়ে নেব। আর পালং শাকের ঘন্ট ভাবছি করব, আর মাংস করব দুপুরবেলা। তো চলুন রোদে বসে বসে খাই আজকে। রোদে বসে খেতে মজাই আলাদা, তাই না বলো?
রোদে বসে বসে খাচ্ছি এখন, কি সুন্দর রোদ এই জায়গাটায়, আর রোদে বসে খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা দেখি কি কি বাজার নিয়ে এসেছে, এগুলো নামিয়ে না রাখলে না নষ্ট হয়ে যাবে। পালং শাকগুলো ছড়িয়ে দিতে হবে, এগুলোর মধ্যে প্রচন্ড জল আছে, এত জল দেয় না, এই জলগুলো না শুকালে না ভেতরে যদি রাখি পচে যাবে, এত জল দেয় শাকগুলোর মধ্যে, জল দিয়ে একদম ভারী করে দেয় শাকগুলো। আর কি এনেছে দেখি, এই হলো বাঁধাকপি, আহ তাজা, একদম মনে হচ্ছে ক্ষেতের থেকে তোলা, সবে মাত্র কেটে নিয়ে এলো। কি ভালো লাগছে না দেখতে, মটরশুঁটি দিয়ে খুব ভালো হয়। দেখি আর কি এনেছে, আমি বেশি কিছু আনতে না করেছি। এই যে বিনস, এগুলো সব তুলতে হবে। শীতকালে বাজারে গেলে না মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিব, মানে এইরকম অবস্থা। আমারও এরকম হয়। শীতের বাজারটা খুব সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে। পেঁয়াজ কলি সব তাজা তাজা একদম টাটকা সবজি। আর বর্ষাকালের সবজিগুলো ভালো লাগে না খেতে, গরমের সবজিও ভালো লাগে না, ওই এক ঢেঁড়স পটল বিচ্ছিরি লাগে। এই তো মটরশুঁটি, এটা আমাদের কড়াইশুঁটি, কড়াইশুঁটি এনেছে। আমি বলছি বাঁধাকপি দিয়ে ভালো লাগে খেতে। এর মধ্যে আরো সবজি, বাবা, স্কোয়াশ, বেগুন, অনেক কিছু আছে, এই ব্যাগ ভর্তি। টমেটো, এগুলো বের করা যাবে না এত সবজি এখন, যতটা পারি বের করি। অনেক শীতের দিনে স্কোয়াশ, এটা দিয়ে কি খাওয়াবে শীতের দিনে, ঠান্ডা সবজি, এটা সব মেশানো সবজির মধ্যে দিলে ঠিক আছে। স্কোয়াশের তরকারি ভালো লাগে না আমার, বাজে লাগে। টমেটোগুলো সুন্দর। সবজি বের করতে করতে আমার ভিডিওটা লং হয়ে যাবে। বাবা, এখনো অনেক আছে, অনেক অনেক। থাক, এগুলো সরিয়ে দিই এখান থেকে। এর মধ্যেও আছে আলু, পেঁয়াজ, তো ব্যাগ ব্যাগ।
বাইরে হচ্ছে প্যান্ডেল, আর এখানে এই যে পালং শাক কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, ঘন্ট বানাবো। আর এই মাংসের আলু, এখানে মাংসের মশলা রেডি করা হয়ে গেছে। আর এক কাপ চা করে নিলাম নিজের জন্য। আর এই যে প্যান্ডেল, পুরো প্যান্ডেলের কাজ চলছে। আর এখানে এই যে লেপ বানাবে। আজকে আমাদের বাড়ির সামনে হই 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 চই, এদিকে প্যান্ডেলের কাজ চলছে পুরো দমে, এদিকে লেপ বানানোর কাজ চলছে। সত্যি মনে হচ্ছে আমাদের বাড়িতেই বিয়ে। আর লেপ বানাচ্ছে আমার জায়ের ঘরের উঠোনের মধ্যে। আর এদিকে যে বাঁশের শব্দ, সব প্যান্ডেলের কাজ চলছে পুরো দমে। আর এদিকে আমি করছি রান্না, এই যে এখন করছি পালং শাকের ঘন্ট, এরপরে বানাবো মাংস, আর ভাত বসিয়ে দিব এখন গরম ভাত। এই দুদিন থেকে একদম ঠান্ডা মনে হয় পালিয়ে গেছে, এত চড়া রোদ উঠছে তো মনে হচ্ছে কি গরমকাল। ওই কয়দিন একদম সোয়েটার গায়ে ছিল, এখন আর সোয়েটার গায়ে কি রাখাই যাচ্ছে না, শুধু একটা নাইটি পরে আছি। মানে ভালো গরম লাগে এখন দিনের বেলা, দিনের বেলা অত ঠান্ডা নেই। ভাত বসিয়ে দিলাম কারণ আর পালং শাকের ঘন্ট হয়ে গেছে, মাংসের আলু ভাজা করছি, ভাতও বসিয়ে দিয়েছি। চাল ভেজানো ছিল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ছেলে তো সকালবেলায় চিড়ের পোলাও খেয়েছে, তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে। আর এখন বাজে 1:30, আমি একটু 1:30টার সময় চা খেলাম, বোঝো কত চায়ের নেশা। আর রোদে বসে বসে এই যে মাংসের সব রসুন পেঁয়াজ সব কাটছিলাম এতক্ষণ। আর সামনেটা পুরো একদম পরিষ্কার করলো, পরিষ্কার করে সব আগুন টাগুন দিয়ে দিল, পুরোটা পরিষ্কার হয়ে গেছে বাড়ির সামনে, পরে দেখাবো। আর প্যান্ডেলও কমপ্লিট। এখন আবার এই যে শব্দ পাচ্ছ না, লেপের তুলো ইয়ে করছে, লেপ বানানো হচ্ছে, লেপ। হ্যাঁ। রিমো, আজকে কি ঝোল খাবি? রিমো, আয় রিমো, আয় রিমো, মাংসের কি ঝোল করব?
না না কষা।
আগেই বলছে মাংসের কষা খাবো, এর আগের দিন ঝোল করা হয়েছিল, আমি ইচ্ছে করে বলছি যে ঝোল করবো নাকি, বলে কষা। এবার একটু ঢাকা দিয়ে দেবো, মাংসটা সিদ্ধ হোক। আর ভাতও হয়ে গেছে, এখন ভাতটা মার ছেঁকে নেব। সামনেটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। চলে এলাম গাছগুলো দেখতে, সকাল থেকে একবারও আসিনি। আর এই যে পরশু দিন অনেক জল দিয়েছিলাম গাছে, এই জন্য আর গতকাল জল দেইনি, কারণ এই যে গাছের গোড়া একদম ভেজা আছে। এই যে কত সুন্দর ফুটছে ফুলগুলো, যে কোনোটাতেই জল দিব না আজকে আর, তার কারণ এখনও ভেজা আছে সব। এই যে গাঁদা ফুল ফুটছে, এটার মধ্যে তো কুড়ি আছেই, এই যে গাঁদা ফুল ফুটে গেছে, এই যে এই যে সব গাঁদা ফুল ফুটে গেছে। এই যে যেগুলো কুড়ি ছিল সেগুলো এই যে ফুল ফুটে গেছে, এই যে এখানে এগুলোও ফুটবে, সব কুড়ি আছে, অনেক কুড়ি আছে। আর একটা গাছ এখানে রেখেছি এই জায়গাটায়। রান্না করতে করতে যে চলে এলাম, মাংসটা ঢাকা দিয়ে রেখেছি, জল বেরোচ্ছে আর মাঝে মাঝে নেড়ে নেড়ে দিচ্ছি। আজকে কষা মাংস খাবে, এর আগের দিন ঝোল করেছিলাম, ছেলে বলল আজকে ঝোল খাবে না, ও কষা মাংসটাই পছন্দ করে বেশি। তো সকাল এখানে পাতা পড়েছে কতগুলো, এগুলো সুমতিকে বললাম ঝাড় দিতে না, কারণ ও ঝাড় দিতে গেলে না সব গাছের ডাল টাল ভেঙে ফেলবে, এই জন্য এগুলো হাত দিয়ে কুড়িয়ে কুড়িয়ে ফেলে দেবো, কারণ সব অল্প ফাঁকা ফাঁকা গাছগুলো এই যে এগুলোর মধ্যে যে ঝাঁটা লাগায় তাহলে একদম শেষ। আমি নিজে করব তাও ভালো। তো চলুন ঘরে যাই। আর রোদের দারুণ তাপ, মনে হচ্ছে গরমকাল, গরম পড়ে গেছে। সন্ধ্যের থেকে আবার ঠান্ডা পড়বে, মানে এই টাইমটা ভালোই গরম লাগে।
এই দেখো সবাই, আমার লালটু সোনা এখানে বসে আছে। 1 ঘন্টা হয়ে গেল লালটু সোনা ঘুমালো। এখানে বসে বসে আমার রান্না দেখছে, তাই না লালটু সোনা? আর কেউ আমাকে সাথ না দিলেও আমার লালটু সোনা আমাকে আমার সঙ্গ দেয়। লালটু সোনার সঙ্গে আমি কত গল্প করি। বাবা, এত ধোঁয়া ঢেকে যাচ্ছে সব। মাংসটা কষাচ্ছি এখন। লালটু সোনা, রান্না হোক তারপরে খাবা, হ্যাঁ। তো এই হলো পালং শাকের ঘন্ট বেগুন দিয়ে, আর বড়ি ছিল না জন্য বড়ি দিতে পারিনি। আর এই হলো কষা কষা মাংস। গুড ইভিনিং বন্ধুরা, চলে যাচ্ছি রান্নাঘরে। এখন একটু চা বসাবো। আর এখন ঠান্ডা লাগছে অনেকক্ষণ থেকেই, সারাদিন তো গরমের ভাব ছিল, এখন এই যে ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, এখন ঠান্ডা লাগছে। আর এই যে চা বসিয়ে দিচ্ছি, কারণ বিকেল হলেই মনটা একটু চা চা করে। চা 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 বলতে দুধ চা না, লিকার চা। আমরা সবাই লিকার চাই খাই, এই জন্য এই যে লিকার চা বসিয়ে দিলাম। এই যে লিকার চা বসিয়ে দিলাম। আর রাত্রিবেলা দেখানোর মতন কিছু নাই সেরকম। আর রান্না তো আছে, দুপুরে মাংস করেছিলাম আছে, যা যা রান্না হয়েছে দুপুরের বলতে, রাতে তো সেরকম মানে খেতেও ইচ্ছে করে না, অত সবাই অল্প অল্প করে খেয়ে নিয়ে। আর আমার না দুপুরে খাওয়ার পরে না রাতে খিদে পেতে চায় না, বিশেষ করে শীতকালটা অত রাত্রিবেলা খিদে টিদে লাগে না। আর এই যে চা খাবো এখন, আরও খিদে নষ্ট হয়ে যাবে। এই শীতের রাত্রে বেশি করে আরও এরকম হয়, তার কারণ শীতে তো গরমের দিনে যা একটু বাইরে টাইরে বেরোনো হয় এদিক ওদিক, আর এই শীতকালের দিনগুলোতে ঘরে থাকা হয় বেশি, আর খাবারও বোধহয় হজম টজম কম হয়। ঘরের মধ্যেই নড়াচড়া কাজকর্ম সবই করি, তবুও শীতকালে মনে হয় হজমটা একটু কম হয়, প্রত্যেকের ক্ষেত্রেই মনে হয় তাই। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।